দর্শক মানে বিদেশি কূটনীতিক সহ সবাইকে বুঝে গিয়েছে যে সামনে জামাত ইসলামী ক্ষমতা আসতেছে আমরা ইতিপূর্বে পূর্বে বিশেষ করে জাস্ট গত সপ্তাহে আমরা দেখেছি যে একের পর এক বিভিন্ন রাষ্ট্রদূত আসতেছেন বিভিন্ন দেশের তারা জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্র বৈঠক করেছেন চীনের করেছেন সিঙ্গাপুরের করেছেন জামাতের জেনেছি যে ভারত আসলে বিএনপির প্রতি হতাশ তারা এখন জামাতি ইসলাম ক্ষমতা এলে কি প্রস্তুতি নেওয়া যাবে বাংলাদেশের সঙ্গে কি হবে এটা নিয়ে মোটামুটি ভারত ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন যদিও ভারত খুবই চিন্তিত যে আসলে বিষয়গুলো নিয়ে কিভাবে ডিল করতে করতে হবে অলরেডি ভারতের ভারতের যে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন সিংলা যিনি এখন এমপি পদে আছেন রাষ্ট্রপতি মনোনীত লোকসভায় তিনি বলেছেন যে জামাত হচ্ছে চিতাবাগ চিতাবাগ কখনো তার গায়ের রংটা পরিবর্তন করতে পারে না জামাত ইসলাম তাই সুতরাং ভারত যে আসলে খুব একটা চিন্তায় আছে যে জামাত ক্ষমতা এর সম্পর্ক কি হবে বাংলাদেশের সঙ্গে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং এটা আমি আহ বিভিন্ন বুদ্ধিজীবী মহলে ভারতের বিভিন্ন সাংবাদিক মহলে কথা বলে মোটামুটি আমি কনফার্ম এবং আজকের আরেকটা খবর সেটা হচ্ছে যে আপনার আপনাকে ছবিটা দেখাই সেটা হচ্ছে যে এই যে ছবিটা দেখেন এখানে অনেক কূটনীতিক অনেক কূটনীতিকরা তারা বসে রয়েছেন তারা জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমানের যে বসুমধরার অফিস সেখানে তারা কথা বলেছেন আমি এরা কার আমি একটু প্রথম আলো থেকে যদি আপনাদেরকে পড়ে শোনাই সেখানে লেখা হচ্ছে যে জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্র দায়িত্ব পায় তাহলে মূল এজেন্ডা ঠিক কি হবে আজ রোববার দ্বিপাক্ষিক এক বৈঠকে জামাতের আমিনের কাছে জানতে চেয়েছেন ঢাকা সফররত ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল তার মানে ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল কি হচ্ছে তাদের এজেন্ডা এজেন্ডা হচ্ছে যে যদি আহ আগামীতে জামাত ইসলাম ক্ষমতা যায় তাহলে তাদের মূল এজেন্ডা কি হবে বৈঠকের ব্রিফিং শেষে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাংবাদিকদেরকে বলেন যে এই ব্যাপারে জামাতের আমির ওই কূটনীতিদেরকে তিনটি বিষয় উল্লেখ করেছেন এক হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা উৎপাদনমুখী কারিগরি দক্ষতা বৈষয়িক এবং মানবিক এই সব দিক থেকে যাতে নাগরিকেরা যোগ্য হতে পারে সেই ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে আর দুই নম্বর হচ্ছে সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে একদম চেপে বসেছে জামাত ইসলাম দেখতে পেলে দুর্নীতি মুক্ত সমাজ গড়ে তোলা হবে আর তৃতীয়ত হচ্ছে সামাজিক ন্যায় বিচার সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করা হবে এ প্রসঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিনিধি দলকে জামাত আমি আরো বলেন যে বিগত দেড় যুগে গণতন্ত্র দমন গুম খুন বিরোধীদের উপরে দমন পীড়ন বিশেষ করে জামাত ইসলামের সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি হাসিনার আমলে তিনি বলেন জামাত ইসলামী ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত তবে শর্ত হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে সে আলোকে নির্বাচনটা অবশ্যই অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হতে হবে যাই তিনি পিআর কথা বলেন নাই উচ্চ পর্যায়ের ইউ প্রতিনিধি দলটি দুপুরে জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরা কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন এর আগে সকালে বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিনতিয়াগো ও চোয়া ডি চীনকে জামাতের আমিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন দেখেন আপনি তো এখানে জামাতের জেনারেল আরো বলেন যে ই ইউ প্রতিষ্টা জানিয়েছে যে আসন্ন সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক দল ও অংশী জনের সঙ্গে মত বিনিময় তার সফরের মূল উদ্দেশ্য তারা চৌষট্টি জেলায় পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনার চিন্তা করতেছে এবং প্রতি জেলায় একজন করে প্রতিনিধি পাঠাবে এবং নির্বাচন শেষে তারা পর্যবেক্ষণের বিস্তারিত রিপোর্ট তারা আবার জামাতের আমির কাছে দিবে আমির কাছে কাছে দিবে দিবে জানি না বাট জামাতের কে যে সবাই খুব গুরুত্ব দেওয়া শুরু করেছে এতে কোনো সন্দেহ নাই আপনারা দেখেন যে এই বৈঠকে টিম লিডার ছিলেন ইলেকট্রনাল অ্যান্ড পলিটিক্যাল এক্সপার্ট ম্যাটে বাক্য লিগাল এক্সপার্ট ম্যানুয়েল ওয়ালি ডেপুটি হেড অফ ডেলিগেশন টু ও ইউরোপিয়ান ইউনিয়ন ডেলিগেশন টু বাংলাদেশ বেইবা জারিনা তারা উপস্থিত ছিলেন তো এখন রাষ্ট্রদূত বললাম যে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করে বাংলাদেশ এবং ভিতর দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন অগ্রগতি এগুলো নিয়ে আলোচনা করেছেন এবং শুধু কি তাই এই বাংলাদেশ নিয়ে কিন্তু একটা নয়া সমীকরণ শুরু হতে যাচ্ছে এই বাংলাদেশ নিয়ে বিদেশিদের অত্যন্ত আগ্রহ বিশেষ করে পশ্চিমাদের খুবই আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে নয়া দিগন্ত একটা খবর দিয়েছে খবরে শিরোনাম করেছে যে আহ নয়া বাকি বিদেশ সম্পর্ক বলেছে যে চীনের অন্তর মানে চীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে শুরু থেকেই স্বাভাবিক সম্পর্ক বজায় রেখেছে এবং ভোটে জিতে যে দলই আসুক না কেন বৈদেশিক সম্পর্কে হাসিনা আমলে গত ষোলো বছর আমরা যা দেখেছি তার থেকে অনেক পরিবর্তন আসতে পারে এবং এই রিপোর্টের অনেক বড় রিপোর্ট বা এই রিপোর্টের মূল কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জার্মানি ফ্রান্স অস্ট্রেলিয়া চীন পাকিস্তানের বেশ কয়েকজন কূটনীতিক তারা বলেন যে গত ষোলো বছর বাংলাদেশে অনেকটা এক প্যাশে বৈদেশিক সম্পর্কটা লেগিয়েছে যেমন ভারত আমাদের বন্ধু চীনও আমাদের বন্ধু এর বাইরে কারো দরকার নাই কিন্তু এখন এই ভোট পরবর্তী নতুন যে সরকার আসবে তাদের পাশাপাশি সামরিক এবং বেসামরিক প্রভাবশালী মহলগুলোর বৈদেশিক সম্পর্কের অগ্রাধিকারে কি কি পরিবর্তন হতে পারে এটা তারা বুঝতে তারা নিয়মিত মানে প্রায় প্রতিদিনই তারা রাজনৈতিক সামরিক বেসামরিক বাণিজ্যিক মহলের নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে নিয়মিত কথা বল কথা বলছেন আনুষ্ঠানিক আলাপ ছাড়াও প্রায় প্রতিদিনই হঠাৎ ডাকা অনেক বৈঠক হচ্ছে দেখুন এই কূটনীতিদের কাজ কিন্তু এটা না বা তারা কিন্তু এটা করতেছে যে প্রতিদিনই বিভিন্ন সেক্টরের বিভিন্ন লিডারদের সঙ্গে কথা হচ্ছে এবং হঠাৎ হঠাৎ করে ডাকা অনেক বৈঠক হচ্ছে এই বৈঠকে তারা বোঝার চেষ্টা করতেছে যে আসলে বাংলাদেশটা কোন পথে যাচ্ছে তারা বলতেছে যে বৈদেশিক সম্পর্কে ষোলো বছর যে হাসিনার যে ক্ষমতা ছিল এটা অনেকটা পরিবর্তন আসতে পারে এবং কূটনীতিকে আরো বলেছেন যে দলগুলো আগামী নির্বাচন সামনে রেখে যে ম্যানিফেস্টো দিবে তা থেকে হয়তো কিছু ধারণা পাওয়া যেতে পারে আর নির্বাচনের পর নতুন সরকারে পররাষ্ট্র মন্ত্রী কে হবেন পররাষ্ট্র সচিব কে হবেন মানে এরকম গুরুত্বপূর্ণ মিশন গুলোই রাষ্ট্রপদেই পরিবর্তন আনা হবে কিনা ইত্যাদি ইঙ্গিতেই মিলবে যে বৈদেশিক সম্পর্ক আসলে কোন পথে যাবে তাহলে এখানে অনেকে আবার মনে করেন যে ভারতের সঙ্গে যেহেতু আমাদের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্ত আছে সুতরাং ভারতকে বাদ দিয়ে আসলে আমাদের উপায় নেই এটাই হচ্ছে ভূরাজনৈতিক বাস্তবতা ঠিক আছে তবে অনেকে আবার মনে করেন যে যে অনেক কূটনীতিক নতুন সরকারের অপেক্ষা ভারতের দিক থেকে কোনো ভালো কৌশল না যেমন ভারত এখন মনে করতেছে যে ইউনির সঙ্গে আমাদের সম্পর্ক দরকার নেই নির্বাচনের পরে আমরা সংগ্রসম করবো কিন্তু এটা আসলে ভারতের জন্য অনেক ক্ষতি হচ্ছে কিন্তু এই ক্ষতিটা মেনেও ভারত আসলে এটা করতেছে এই তবে দর্শক উপর আলোচনা আমরা দেখলাম যে বাংলাদেশ নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা তারপরে পাকিস্তান চায়না এদের যথেষ্ট আগ্রহ আছে এবং এই সব আগ্রহের মূল কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে এখন জামাত ইসলাম কারণ অনেকে মনে করেন যে ধীরে ধীরে বিএনপির জনজিৎ হ্রাস পাচ্ছে এবং জামাতটা বাড়তেছে আমি না হয়তো বা এটা পরে বোঝা যাবে কিন্তু কিন্তু জামাত যে এখন তাদের লাইফের সবচেয়ে সেরা সময় পার করতেছে এবং ইউরোপ আমেরিকা সহ বিশ্বের সকল কূটনীতিকদের চোখ যে এখন জামাতের দিকে এতে কোনো সন্দেহ নেই এবং আমরাও দেখি যে যদি জনগণ দায়িত্ব দেয় তাহলে জামাত রাষ্ট্র পরিচালনা করবে এটাই প্রত্যাশা দর্শক বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অব দ্য স্টেট তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায় বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংগঠিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপালেন ঘটন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা করতেছে আমরা সেনাবাহিনীর আইএসপিআর এর বক্তব্যে জানতে পারি যে গত বছর মোটরসাইকেল চালক মামুন তিনি নিহত হন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট ইউপিডিএফ নামে একটি সন্ত্রাসী সংগঠন তারা এই রাঙ্গামাটিতে একটা সাম্প্রদায়িক একটা ঝামেলা করে যে বাঙালি পাইলি মারো এই করো সেই করো পরে তাদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয় এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনজন মারা যায় এটা গত বছরের উনিশে সেপ্টেম্বর এখন আবার তার এক বছর পূর্তি এই এক বছর পূর্তি উপলক্ষে তারা ওই যে তিনজন মারা গেছে এই জন্য প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং আবার ওই অনুরূপ যে ঘটনা যে বাঙালি পাইলি মারো এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে তারপরে দেখেন উনিশে সেপ্টেম্বর তার দুই দিন পর তেইশে সেপ্টেম্বর খেয়াল করবেন সেখানে রাতে খাগড়াশোরের সেঙ্গিনাল এলাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে সেই ইউপিডিএফ তারা আবার সংসদ শুরু করে এখন একটা ধর্ষণ হয়েছে ধর্ষণ কারোই কাম্য না কিন্তু এই ধর্ষণ করেছে যেই বাঙালি স্বয়নশীল এই স্বয়ন চন্দ্রশীলকে সেনারা গ্রেপ্তার করেছে এবং এই স্বয়ন চন্দ্রশীলের সঙ্গে কিন্তু এই চাকমা সম্প্রদায়ী আরো অনেকে জড়িত ছিল যারা এই সঙ্গবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তারে কিন্তু কাজ চলতেছে এবং তাকে অলরেডি ছয় দিনের রিমান্ডে দেওয়া হয়েছে যে লোক ধর্ষণ করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করার পরেও এই সহিংসতা থামতেছে না তারা যার আগুন লাগানো লুটপাট এমন কোন স্বয়নশীলকে গ্রেপ্তার করার পরেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উখানু মার্মা জম্মু ছাত্র জনতার ব্যানারে গত চব্বিশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল প্রতিবাদী মানববন্ধনে ডাক দেয় এরপর হরতাল পালিত হয় এবং একই সময় দেশে বিদেশে অবস্থিত বিভিন্ন ব্লগার তাদের এই চাকমা ব্লগার এবং কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গের উস্কানির কারণে পুরো খাগড়াছড়ি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পুরোচনায় প্রহলরত সেনাবাহিনীর উপরে জনতা ইটপাটকেল নিক্ষেপ করে কিন্তু সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে গতকাল সাতাশে সেপ্টেম্বর মানে এই ইউপিডিএফ এর সংগঠনের কর্মীরা সমস্ত খাগড়াছড়িতে চরম দাঙ্গা হাঙ্গামা গুল্লি ভাঙচুর অ্যাম্বুলেন্স আক্রমণ পৌরসভার অফিস ভাঙচুর দোকানপাট ভাঙচুর বাড়ি গল্লুটপাট আগুন লাগানো এমন কোনো কাজ নাই তারা না করে একশো চৌচল্লিশ ধারা জারি করেও তাদেরকে মানে থামানো যায়নি আজকে খাগড়াছড়ি পৌরসভা এলাকায় আহ হঠাৎ করে সামান্য কয়েকজন মানুষ মানে পাহাড়ি তারা হঠাৎ করে আন্দোলন শুরু করে তারা বাড়ি ঘরে আগুন দেওয়া শুরু করে তো তারপর সেনাবাহিনী চিন্তা করে যে আচ্ছা দশ পনেরো জন মানুষ এরকম তো তখন তারা রকম ফোর্স নিয়ে আর কি দশ পনেরো জনের জন্য ফোর্স নিয়ে তারা ওদেরকে দমন করতে যায় তখন পরিকল্পিত ভাবে পিছন থেকে আবার সেই ইউপিডিএফ লোকজন তারা সেনাবাহিনী আটক করে এবং সেনাবাহিনী কিন্তু ফোর্স ছিল না ছিল না সেনাবাহিনী তারপর সেখানে তুমুল ধাওয়া পাল্টা ধাওয়া এবং গুলি এগুলো হয় এতে করে তিনজন পাহাড়ি মারা যায় তিনজন পাহাড়ি মারা যায় এবং সেনাবাহিনীর প্রায় প্রচুর লোকজন গুরুতর আহত হয় একজন সাংবাদিক গুরুতর আহত হয় সে পর্যন্ত মৃত্যুর সংখ্যা পাঞ্জাল উঠতেছে এখন এটা যে একটা ষড়যন্ত্র এবং এটা এই তিন জেলা আপনি দেখেন এটা আস্তে আস্তে পার্বত্য চট্টগ্রামের সব যাবে, রাঙ্গামাটি বান্দরবনও কিন্তু অঞ্চলকে বিচ্ছিন্ন করে একটা নতুন রাষ্ট্র গঠন করা এবং পরিকল্পিত ভাবে পাহাড়ি বাঙালিকে মারবে আবার বাঙালি পাহাড়িকে মারবে ধর্ষণ হবে খুন হবে গু হবে এগুলো নিয়ে হামলা হবে অনবরত পরিস্থিতি অবস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটা একটি গভীর ষড়ন্ত্রের অংশ তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ষড়ন্ত্রায় দায়ীকে এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে ত্রিপুরার রাজা মানে রাজা হচ্ছে নামে মাত্র আর কি এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল সেই ত্রিপুরার রাজা তা না হচ্ছে প্রদূত বিক্রম মানিক্য তিনি ভারতের এ এন আই চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন

অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে যাকে পাইতেছে তাকেই মারতেছে হত্যা করতেছে খুন খারাপি করতেছে মানুষের বাড়ি ভরে আগুন দিতে লুট করতেছে সেনাবাহিনীর উপরে অনবরত হামলা চালাচ্ছে এগুলো কোনো কথা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশিত হয় না কিন্তু আজকে যখন সেনাবাহিনীকে তিন দিকে ঘিরে ধরে সেনাবাহিনীকে হত্যার আক্রমণ করেছে যেখানে সেনাবাহিনীর গুলি করা ছাড়া কোন উপায় ছিল না সেখানে তিনজন মারা গেছে আমরা দুঃখিত কিন্তু এসব কিন্তু এটাকেই ভারতের মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করতেছে আপনাদেরকে যদি একটু আমি পড়ে শোনাই এটা হচ্ছে কলকাতা টোয়েন্টি ফোর একটা পত্রিকা আঞ্চলিক পত্রিকা সেখানে লিখেছে পূর্ববঙ্গে মৌলবাদীদের মানে মৌলবাদীদের বলতে কি ইসলামিক সন্ত্রাসীদের বৌদ্ধ হত্যায় বৌদ্ধ হত্যা করছে নাকি উদ্বেগ ত্রিপুরার রাজা সেই ত্রিপুরার রাজা এখানে লিখেছে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে সংখ্যালঘু বৌদ্ধ সম্প্রদায়ের উপর মৌলবাদী সহিংস নির্যাতন অব্যাহত মৌলবাদী মানে বাংলাদেশ টাই না কেন সব মৌলবাদী বলতে মারা গেছে তাও মৌলবাদী খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় ইসলাম পন্থীদের হাতে ব্যাঘরে প্রাণ হারাচ্ছেন বৌদ্ধ সম্প্রদায়ের লোক বেঘরে নাকি পাচ্ছে মাত্র তিনজন মারা গেছে আজকে তো একটু আগে দেখুন এই খবরটা আছে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে সংখ্যালঘু বৌদ্ধ সম্প্রদায়ের উপর মৌলবাদী দের নিশংস নির্যাতন অব্যাহত খাগড়াছড়ি জেলার গুইমারা এলাকার ইসলাম ইসলামপন্থীদের হাতে ডেকোরেপ্রহরা আছেন বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা সম্পত্তি ঘটনায় এইputExtra কয়েকজন বৌদ্ধকে নিশংসভাবে তা করা হয়েছে আর কয়েকজন গুরুতর আহত হয়েছে এই সম্প্রদায় কুৎতে জনায় চট্টগ্রাম পার্বত্য এলাকার সবান্তরে ছড়িয়ে পড়েছে সেখানে চাকমা মারমা ত্রিপুরা সম্প্রদায়ের লোকেরা প্রতিদিন অত্যাচারিত হচ্ছে দেখেন কি লেখছে এই ঘটনায় ত্রিপুরা রাজা প্রদত্ত বিক্রম মানিক্য দেব বর্মা সেই প্রদত্ত মানিক্য দেব বর্মা যিনি ভারত সরকারকে বলেছেন যে জোর করে বাংলাদেশকে আক্রমণ করে এই তিনটা জেলা ছিনিয়ে নিয়ে স্বাধীন ত্রিপালেন গঠন করার জন্য তো এই বিক্রম মানিক্য তিনি বলেছেন যখন আমরা বিভিন্ন দলের নামে একে অপরের সঙ্গে লড়াই করতেছি তখন আঠাশে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনী রেডিকাল ফান্ডামেন্টালিস্টদের জমি ধরতে সাহায্য করে খাগড়াছড়ি এলাকায় চারজনকে হত্যা করেছে আমি বলতেছি। মণিপুর বাঙালি সম্প্রদায় যাই হই না কেন ত্রিপুরার পরে দেখুন আপনারা কি আছে। বাঙালিরা এখন আদিবাসীদের উপর হামলা চালাচ্ছে তাদের বাড়ি ঘর লুট করছে বৌদ্ধ মন্দির কিন্তু একদম মিথ্যা কথা বরং ইউপিডিএফ লোকেরাই কিন্তু এগুলো করতেছে খাগড়া সৌরির দিঘিনালা ও সদরে অন্তত চারজন আদিবাসী নিহত হয়েছেন যার মধ্যে চাকমা সম্প্রদায়ের লোক বেশি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তথ্য অনুসারে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্ট ঐক্য পরিষদ এবং এর যে নেতা রানা এটা হচ্ছে আবার আরেকটা বদমেশ এও কিন্তু এই তিন জেলা ভাগ সঙ্গে জড়িত বলেছে যে এই হামলায় একশো বেশি লোক আহত হয়েছে এবং বৌদ্ধ মন্দিরে ভাঙচুর মূর্তি ভাঙ্গা দানপত্র লুট হয়েছে এবং গত বছর যে বাঙালি মামুন মারা গেছে সেই মামুনের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য নাকি সেনাবাহিনী এগুলো করতেছে মানে কি যেত অবস্থা ওরাই সব শুরু করে ওরাই ধ্বংস করে কিচ্ছু বলা যাবে না ওরা বাঙালিদেরকে মারবে আগুন দিবে বাড়ি ঘরপুরে দিবে লুট করবে সন্ত্রাসী করবে সেনাবাহিনী হামলা চালাবে সেনাবাহিনী বাধ্য হয়ে চালালে দুজন মারা গেলে তখন এটাকে সমস্ত জায়গায় শুধু তাই না এখানে একটা বড় রিপোর্ট এখানে উনি কি বলেছেন যে এই ঘটনায় ভারত সরকার নীরব তবে ত্রিপুরা সরকার আদিবাসী তাদের সঙ্গে আলোচনা করতেছে জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলি বাংলাদেশকে সংখ্যালঘু সুরক্ষা জন চাপ দিচ্ছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সাইবার নিরাপত্তা আইন পর্যালোচনা করলেও আদিবাসী সুখারে কোন পদক্ষেপ নেয়নি আদিবাসীরা বলেছেন যে আমরা আমাদের জমি এবং স্থান রক্ষা করতে চাই। তার মানে তারা এটাকে ব্যাপক পরিসরে পরিসরে তারা এটাকে সমস্ত বিশ্বের তুলে ধরবে যে দেখো বাংলাদেশের সেনাবাহিনী এবং জঙ্গি ইসলাম মৌলবাদীরা এক হয়ে কিভাবে এই আদিবাসী আদিবাসী তো না এর হচ্ছে আদিবাসী কিন্তু না বাংলাদেশে আদিবাসী হচ্ছে বাঙালিরা এরা কয়েকশো বছর আগে মাত্র ভিন্ন জায়গা থেকে এখানে আসছে তারা কিন্তু আদিবাসী না কিন্তু এই গুপ্তরা এই বাংলাদেশ হিন্দু বোধসিক পরিষদ তারা জোর করে এই আদিবাসী টার্মটা ইউজ করে শুধুমাত্র এই তিনটা জেলাকে বিচ্ছিন্ন করে একটা স্বাধীন ত্রিপালন গঠন করার জন্য তবে কিছু গুজব আছে একটা ভিডিও আছে না ওই যে বলতেছে আমরা ভারতের অংশ অরাক পর্যন্ত আদালত হবো না ওগুলো হচ্ছে ওগুলো হচ্ছে অন্য জায়গা এগুলো এই জায়গা না অনেক অনেক মানে ফলস নিউজ গুজব ছড়াচ্ছে একটা বৃহত্তর ষযন্ত্র এই ত্রিপুরার কিছু রাজনীতিবিদ করতেছে এতে কোনো সন্দেহ নেই এবং তাদের লিডার হচ্ছে এই ত্রিপুরার রাজা প্রদুত্ত মানিক্য এখন করণীয় কি করণীয় একটাই বুঝানো স্বাধীন হওয়ার পরে নাম হবে ত্রিপালেন যদি আপনি এবং শত্রুকে কিভাবে মোকাবেলা করতে হয় শত্রুকে যেভাবে মানুষ করা করে সেইভাবে এদেরকে মোকাবেলা করতে হবে আর যদি তারা বলে যে না আমরা বাংলাদেশের নাগরিক বাংলাদেশের বাংলাদেশ বিশ্বাস করি তাহলে আমাদের কি সমস্যা কি প্রয়োজন সেটা সরকারকে প্রয়োজনে বেশি বেশি প্রায়োরিটি দিয়ে হলেও এটা বিপার করা মনে করি আর দ্বিতীয়ত সেটেলার বাঙালি পাহাড়ি বলে কোনো কথা নেই সেখানে অনতি বিলম্বে বাঙালিদের জন্য জায়গা জমি বাসা বাড়ি কেনা উন্মুক্ত করে দেওয়া উচিত এবং পাহাড়িরাও ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো জায়গায় বাসা কিনতে পারে শুধু ওই অঞ্চলটাকে পাহাড়িদের জন্য সংরক্ষিত করে রাখবে সেখানে বাঙালিরা গিয়ে বাসা কিনতে পারবে না বাঙালিরা বাড়ি কিনতে গেলেই বলবে অবৈধ সেটেলার ভারতের কিছু না সহ বিভিন্ন গোষ্ঠী লুস্কানি দিয়ে একটা সাম্প্রদায়িক অস্থিরশীলতা করবে দাঙ্গা করবে এবং এই তিনা জেলাকে বিচ্ছিন্ন করতে চাইবে এটা হতে দেওয়া যাবে না এবং কত বড় সাহস এই ত্রিপুরার রাজা প্রদত্ত তিনি বলেছেন যে শুধু এই তিনটা জেলাই না পুরো চট্টগ্রাম এলাকাটা জুড়ে ত্রিপুরের সঙ্গে দেওয়া উচিত তাহলে চট্টগ্রাম বন্দরটা দিয়ে আমরা করতে পারবো চট্টগ্রাম বন্দরটা ভারতের কম দেশে যাবে আর বাংলাদেশ ওই মঙ্গলা বন্দর দিয়ে কাজ চালাবে এর কত বড় সাহস এরা এখন এই সমস্ত করতেছে আবার এখন সে বলতেছে সে এই বিষয়গুলোকে বহির্বিশ্বের কাছে তুলে ধরবে তাহলে দেখেন আমরা কত বড় আমরা একটা ঝামেলার মধ্যে আছি আমি জানি না সরকার এগুলো বুঝতে পারতেছে কিনা বা আমাদের নিরাপত্তা উপদেশা খলিশ সাহেব কোথায় আছে আমি বলবো যে খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপস্থিতি দ্বিগুণ করেন দ্বিগুণ করেন সেনাবাহিনীর উপস্থিতি কারণ ষড়যন্ত্র কিন্তু অনেক বিশাল অনেক বিশাল আর আর যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে বাংলাদেশ আরেকটা ভাগ হবে